আজকের পাঠে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ হারুনুর রশিদ, সহকারী শিক্ষক, বারাহি পশ্চিমপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, মানিকগঞ্জ সদর, মানিকগঞ্জ থেকে। আজকে আমরা তৃতীয় শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান পড়ব। আজকের এই পাঠ শেষে শিক্ষার্থীরা তোমরা বিভিন্ন পদার্থের প্রতি চুম্বকের আচরণ পরীক্ষা করতে পারবে, চুম্বকের বৈশিষ্ট্য বলতে পারবে, বিভিন্ন আকৃতির চুম্বকের নাম বলতে পারবে। চলো শিক্ষার্থীরা, পাঠের শুরুতে আমরা একটা ভিডিও দেখি। ভিডিও দেখতে তোমাদের কেমন লাগে?
খুবই ভালো লাগে।
তাহলে ভিডিওতে আমরা কি দেখলাম?
যে দুজন চুম্বক দিয়ে খেলা করছে।
আচ্ছা, গুড। তাহলে আজকে আমরা পড়ব চুম্বক। আজকে পাঠের শিরোনাম চুম্বক, খাতায় লিখে ফেলো।
জি স্যার, লিখেছি।
ধন্যবাদ। আমরা তিনটি দলে বিভক্ত হই। এটি এক দল, দ্বিতীয় দল, তৃতীয় দল। আমার কাছে তিনটা চুম্বক আছে, এই তিনটা চুম্বক তিনটি দলে আমি দিয়ে দিব। তোমাদের কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হবে। তো পরীক্ষা নিরীক্ষার ফলাফল খাতায় লেখার জন্য একটা ছক তৈরি করতে হবে। আমরা এই ডান দিকে দেখানো ছকের মতো একটি ছক তৈরি করি। যে দেখো এখানে ছকে এটা বড় করে পৃষ্ঠা জুড়ে ছকটা তৈরি করবে। দেখো চুম্বক যে পদার্থগুলোকে কাছে টানে এটা এখানে লিখবে, আর চুম্বক যে পদার্থগুলোকে কাছে টানে না এটা এখানে লিখবে। লিখেছ?
জি স্যার, ছক লিখেছি।
ধন্যবাদ। এবার এই ছক পূরণ করতে হবে একটা পরীক্ষা করার পরে। যে দেখো এখানে প্রত্যেক দলে কাঠের স্কেল আছে, কেচি আছে, পানির বোতল, সেফটি পিন, এই জানালার গ্রিল তো দুই দিকে আছে, তারপরে এখানে খাতা আছে, এখানে টাইলস নাই, টাইলসের পরিবর্তে আমরা এই ফ্লোরটাকে টাচ করব, আর হলো এই টেবিল। এবার যে কাজটা করতে হবে সেটা হলো এই ছবির পদার্থগুলোকে চুম্বক দিয়ে স্পর্শ করব।
কি ঘটছে তারপরে তা লক্ষ্য করব, পর্যবেক্ষণের ফলাফল ছকে লিখব। তাহলে তোমরা চুম্বক দিয়ে এই কাঠের স্কেল, এই কাঁচি, আমরা এটা মানিকগঞ্জের ভাষায় কি বলি, কেচি, এগুলো, এই জিনিসগুলোকে আমরা চুম্বক দিয়ে স্পর্শ করব।
কেচি।
হ্যাঁ, দলে শুরু করো স্পর্শ করা।
জি স্যার, স্পষ্ট করেছি।
হ্যাঁ, স্পর্শ করে আমরা কি খেয়াল করলাম,
কিছু
কিছুকে চুম্বক কাছে টানে আর কিছুকে টানে না, তাই না?
টানেনি।
যেগুলোকে কাছে টানে ওগুলি সেই ছকের প্রথম ঘরে, আর যেগুলোকে টানে না পরের ঘরে লিখে ফেলো।
জি। জি স্যার, লিখেছি।
ধন্যবাদ। তাহলে এবারে আমরা দেখি, মিলিয়ে দেখি যে দেখো চুম্বক যে পদার্থগুলোকে কাছে টানে, সেফটি পিন দিয়েছিলাম, এটা কি কাছে টেনেছে?
জি।
টেবিলে লোহার পায়া কাছে টেনেছে, কাঁচি, হ্যাঁ, জানালার গ্রিল, হ্যাঁ, আর এগুলোকে কাছে টানে নাই।
জি। টেনেছে। টেনেছে।
দেখো স্কেলের যে কাঠের স্কেলটা কিন্তু কাছে টানে নাই।
টানেনি।
খাতা, প্লাস্টিকের বোতল আর টাইলসের পরিবর্তে ফ্লোর, এটাকেও কাছে টানে নাই।
টানেনি।
তাহলে এইবার যে পদার্থগুলোকে কাছে টেনেছে এগুলো একটা নাম আছে, চৌম্বক পদার্থ। চুম্বক যে পদার্থগুলোকে কাছে টানে এগুলোর নাম কি?
চুম্বক পদার্থ।
চৌম্বক পদার্থ। আর চুম্বক এই পদার্থগুলোকে কাছে টানে নাই, তাহলে এই পদার্থগুলোর নাম কি হতে পারে?
অচুম্বক পদার্থ।
বাহ, খুব ভালো বলেছ, অচৌম্বক পদার্থ। তাহলে আমরা একটু সংজ্ঞাটাও জেনে নেই। যে পদার্থগুলোকে চুম্বক কাছে টানে তাকে চৌম্বক পদার্থ বলে, আর যে পদার্থগুলোকে চুম্বক কাছে টানে না তাকে অচৌম্বক পদার্থ বলে।
অচুম্বক পদার্থ বলে।
এবার আমরা bivinno akritir cumbok দেখে নিই। দণ্ড চুম্বক, এটা হচ্ছে দণ্ড চুম্বক, তোমাদের প্রত্যেক দলে দেওয়া হয়েছে।
জি।
আর এটা হচ্ছে অশ্বক্ষুর আকৃতির চুম্বক, আর এটা হচ্ছে ইউ আকৃতির চুম্বক, এটা হচ্ছে সিলিন্ডার আকৃতির চুম্বক, মানে পাইপের মতো দেখতে। আর এটা হচ্ছে রিং আকৃতির চুম্বক, এই চুম্বকটা তোমাদের অনেকের কাছে আছে। আর এটা হচ্ছে বোতামের মতো দেখতে।
আচ্ছা স্যার, অশ্বক্ষুর এবং ইউ আকৃতির যে চুম্বক, এটা তো দেখতে প্রায় একই, কিন্তু নাম আলাদা কেন?
ও আচ্ছা, দেখতে একই হলেও কিছুটা দেখা পার্থক্য আছে। অশ্ব মানে ঘোড়া, ঘোড়ার খুরের মতো এখানে দেখেছো আছে, আর এখানে কিন্তু ঘোড়ার খুরের মতো নেই।
জি। নেই।
এই জন্য এটাকে ইউ বলা হচ্ছে, এটাকে বলা হচ্ছে ইউ আকৃতির চুম্বক, এটাকে বলা হচ্ছে অশ্বক্ষুর আকৃতির চুম্বক।
জি। ও।
হ্যাঁ, এবার চুম্বকের কিছু মজার বৈশিষ্ট্য আছে, সেগুলি আমরা একটু দেখে নিই।
চুম্বককে মুক্তভাবে যদি ঝুলিয়ে দেওয়া হয় তাহলে পরে চুম্বকের একটা প্রান্ত সবসময় উত্তর দিকে আর একটা প্রান্ত সবসময় দক্ষিণ দিকে থাকে।
দক্ষিণ দিকে।
আর দেখো যে দক্ষিণ প্রান্ত আর হলো উত্তর প্রান্ত পাশাপাশি রাখলে কিন্তু আকর্ষণ করে, আর এই যে উত্তর প্রান্ত উত্তর প্রান্ত যদি আমরা কাছাকাছি রাখি তাহলে বিকর্ষণ করে, দূরে সরে যায়।
জি।
এটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। তাহলে দেখো একটা দণ্ড চুম্বককে পাকবিহীন সুতা দিয়ে ঝুলিয়ে দিলে একটা প্রান্ত সবসময় উত্তর দিকে আর একটা প্রান্ত সবসময় দক্ষিণ দিকে থাকে। উত্তর দিকে যে প্রান্তটা থাকে এটাকে বলে উত্তর মেরু, দক্ষিণ দিকে যে প্রান্তটা থাকে এটাকে বলে দক্ষিণ মেরু।
দক্ষিণ মেরু।
যে দেখো এখানে লেখাও আছে এন, এই এন মানে হচ্ছে নর্থ, আর এখানে লেখা আছে এস, এস মানে সাউথ, দক্ষিণ।
নর্থ। সাউথ।
যে এবার দেখো এই যে দেখো এই যে লাল লাল এন এন সমমেরু সমমেরু, দেখো যে বিকর্ষণ করছে, এই যে বিকর্ষণ করছে।
জি।
আর এই যে বিপরীত মেরু কি করছে? আকর্ষণ করছে। দেখো এই যে দক্ষিণ মেরু দক্ষিণ মেরু বিকর্ষণ, সরি এটা উত্তর মেরু উত্তর মেরু বিকর্ষণ, আর দক্ষিণ মেরু দক্ষিণ মেরু বিকর্ষণ।
বিকর্ষণ। বিকর্ষণ। বিকর্ষণ।
তাহলে আমরা দেখতে পাচ্ছি সমমেরু সমমেরু বিকর্ষণ করে, আর বিপরীত মেরু আকর্ষণ করে।
বিকর্ষণ। আকর্ষণ করছে।
বিপরীত মেরু, তাহলে উত্তর মেরু দক্ষিণ মেরু আকর্ষণ, আর দক্ষিণ দক্ষিণ বিকর্ষণ, উত্তর উত্তর বিকর্ষণ।
আকর্ষণ। বিকর্ষণ। বিকর্ষণ।
তাহলে আমরা বুঝতে পারলাম। তাহলে সেখানে এখানে এই কথাটা বলা হয়েছে মুক্তভাবে ঝুলিয়ে দিলে দণ্ডচুম্বক উত্তর ও দক্ষিণে মুখ করে থাকে। আচ্ছা, উত্তর দিকের প্রান্তকে উত্তর মেরু, দক্ষিণ দিকের প্রান্তকে দক্ষিণ মেরু বলে।
দক্ষিণ মেরু।
দেখো এই যে এখানে কি করছে? আকর্ষণ বলছে। এটাকে আমরা কি বলি? আকর্ষণ। যখন কাছে টানে এটাকে আমরা কি বলি?
আকর্ষণ।
আকর্ষণ। আর এই যে এটাকে যখন দূরে ঠেলে দেয় এটাকে আমরা কি বলি?
বিকর্ষণ।
বিকর্ষণ বলি, বিকর্ষণ। তাহলে উত্তর ও দক্ষিণ মেরু আকর্ষণ করে, উত্তর মেরু উত্তর মেরু বিকর্ষণ করে। তাহলে দক্ষিণ মেরু দক্ষিণ মেরু কি করবে? বিকর্ষণ করবে।
বিকর্ষণ।
যখন মিলে যায় তখন বিকর্ষণ, আর বিপরীত মেরু আকর্ষণ।
বিকর্ষণ। আকর্ষণ।
এজন্য আমরা এটাকে বলি যে বিপরীত মেরু আকর্ষণ আর সমমেরু বিকর্ষণ করে।
বিকর্ষণ।
এবার আমরা একটু বই খুলি, যে দেখো বইয়ের 49, 50 এবং 51 পৃষ্ঠা। দেখো আজকে আমরা যা পড়াশোনা করলাম সবই কিন্তু এই বইয়ের পৃষ্ঠাতে আছে। দেখেছো এখানে মাটি নিয়েছিল, মাটির পরিবর্তে আমরা ফ্লোর নিয়েছি। ওকে, এখানে প্লাস্টিকের মগের পরিবর্তে আমরা বোতল নিয়েছিলাম। আর এই আকৃতির চুম্বকগুলো আমরা আজকে জেনে দেখেছি, তাই না?
জি।
নামগুলো জেনেছি আর চুম্বকের কিছু বৈশিষ্ট্য আমরা জেনেছি।
জি।
এবার আমরা দেখি যে তোমাদের কেমন কি মনে আছে। মুক্তভাবে দণ্ড চুম্বক ঝুলিয়ে দিলে কোন দিকে মুখ করে থাকে?
দক্ষিণ মেরু দক্ষিণে মুখ করে থাকে এবং উত্তর মেরু উত্তরে মুখ করে থাকে।
গুড, মানে উত্তর দক্ষিণে মুখ করে থাকে। গুড, ভালো বলেছ। চুম্বকের উত্তর ও দক্ষিণ মেরু পরস্পরকে কি করে?
চুম্বকের উত্তর ও দক্ষিণ মেরু পরস্পরের আকর্ষণ করে।
পরস্পরকে আকর্ষণ করে। দুটি ভিন্ন ভিন্ন আকৃতির চুম্বকের নাম বলতে পারবে?
জি,
হ্যাঁ, যেমন বলো।
যেমন দণ্ড চুম্বক এবং আরটি হচ্ছে ইউ আকৃতির চুম্বক।
হ্যাঁ, গুড। এবার আমরা দেখি শূন্যস্থান পূরণ। প্লাস্টিক, কাঠ, মাটি এগুলো
অচুম্বক পদার্থ,
অচুম্বক পদার্থ। গুড। লোহা একটি চুম্বক পদার্থ।
চুম্বক পদার্থ।
তাহলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।